সমাজ মাধ্যমে পরিচয় দুজনের, পর্যায়ক্রমে বন্ধুত্ব হয়। তারই সুযোগ নিয়ে গভীর রাতে বাড়িতে হানা দিয়ে বান্ধবী কিশোরীকে ধর্ষণের অভিযোগ উঠল এক কিশোরের বিরুদ্ধে। নদিয়ার তেহট্টে অভিযুক্ত ওই কিশোরকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার ধৃতকে জুভেনাইল আদালতে হাজির করানো হয়েছিল। আপাতত তাকে হোমে রাখার নির্দেশ দিয়েছেন বিচারক। পুলিশ সূত্রে খবর, সোমবার রাতে বাড়িতে ঢুকে নাবালিকার শোয়ার ঘরে গিয়ে তাকে ওই কিশোর ধর্ষণ করেছে বলেই অভিযোগ। নির্যাতিতার পরিবার জানিয়েছিল, মেয়ের মুখ চেপে ধরেছিল ওই কিশোর। কোনো ক্রমে হাত ছাড়িয়ে চিৎকার করতে শুরু করে। সেই চিৎকার শুনে কিশোরীর দাদু ছুটে গিয়েছিলেন, আর সেই সময় তাকে ধাক্কা মেরে সেখান থেকে পালিয়ে যায় অভিযুক্ত। এরপর মঙ্গলবার থানায় অভিযোগ দায়ের করে নাবালিকার পরিবার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নির্যাতিতা ও অভিযুক্তের বাড়ি পাশাপাশি দুটি পঞ্চায়েত এলাকায়। মাস কয়েক আগে তাদের পরিচয় হয় সমাজ মাধ্যমে, সেখান থেকেই বন্ধুত্ব, তারপরেই এই অভিযোগ। ধৃতের বিরুদ্ধে পক্সো আইনের ধারায় মামলা রুজু করা হয়েছে। তেহট্টের এসডিপিও শুভতোষ সরকার বলেন, অভিযোগের ভিত্তিতে এক কিশোরকে গ্রেপ্তার করা হয়েছে। নাবালিকার স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে, তদন্ত চলছে। High news network.